akshara singh Ritesh পান্ডের বিরুদ্ধে একটি এফআইআর। দুই হাজার বিশ সালের মে মাসে অক্ষরা ভোজপুরি অভিনেতা এবং গায়ক রিতেশ পান্ডের বিরুদ্ধে উত্তরপ্রদেশের সারনাথ থানায় একটি এফআইআর দায়ের করেন। তার অভিযোগে তিনি রিতেশের বিরুদ্ধে একটি গানের শুটিংয়ের সময় তার সাথে দুর্ব্যবহার, তাকে লাঞ্ছিত করার এবং তাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ করেন। akshara singh হলেন একজন ভারতীয় অভিনেত্রী যিনি প্রধানত ভোজপুরি চলচ্চিত্রে কাজ করে থাকেন। তিনি মারপিট ধর্মী নাটকীয় চলচ্চিত্র তাবাদলা, রাজনৈতিক নাটকীয় চলচ্চিত্র সরকার রাজ এবং মারপিট রোমান্স চলচ্চিত্র সত্য এর মতো চলচ্চিত্রে তার ভূমিকার জন্য পরিচিত। তিনি ভোজপুরি সিনেমার সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে অন্যতম। কর্মজীবন। দুই হাজার দশ সালের অ্যাকশন ড্রামা চলচ্চিত্র সত্যমের জয়তে রবি কিষানের বিপরীতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন। এরপর তাকে দুই হাজার বারো সালের পারিবারিক নাটক চলচ্চিত্র প্রাণ যায় পার বচন না যায়, দুই হাজার ষোলো সালের রোমান্টিক নাটক এ বালমা বিহার ওয়ালা খেসারিলাল যাদবের বিপরীতে, দুই হাজার সতেরো সালের অ্যাকশন ড্রামা চলচ্চিত্র সত্য তাবদালা মা তুঝে সালাম এ পবন সিংহের বিপরীতে অভিনয় করেন। শীর্ষস্থানীয় ভোজপুরি অভিনেত্রীদের একজন akshara singh. তার শক্তিশালী সোশ্যাল মিডিয়া উপস্থিতির জন্য তিনি পরিচিত। তিনি ইনস্টাগ্রামের একজন আগ্রহী ব্যবহারকারী এবং প্রায়শই এটিতে তার ছবি বা ভিডিও শেয়ার করেন, তার ফ্যান বেসকে উত্তেজিত করে তোলেন। অক্ষরা শুধু একজন বিখ্যাত অভিনেত্রী নন, একজন গায়িকা হিসেবেও তার বহুমুখিতা প্রমাণ করেছেন। তিনি অনেক জনপ্রিয় উৎসব সম্পর্কিত গান সহ বেশ কয়েকটি অ্যালবাম এবং একক তৈরি করেছেন। তার কিছু আকর্ষণীয় থ্রোব্যাক চেহারা আপনাদের কাছে নিয়ে আসার কথা ভাবলাম। ফাঁস এম এম এস দু হাজার তেইশ সালের এপ্রিলে অক্ষরা তার কথিত এম এম এস ইন্টারনেটে ভাইরাল হওয়ার পরে শিরোনামে আসেন। স্পষ্টতই ভিডিওতে অক্ষরাকে তার প্রেমিকের সাথে অনুপযুক্ত অবস্থায় দেখা গিয়েছে। পরে একটি সাক্ষাৎকারে অক্ষরা প্রতিবেদনগুলিকে ভিত্তিহীন বলে অভিহিত করে এবং বলেছিলেন যে দুই হাজার আঠারো সাল থেকে ইন্ডাস্ট্রির একটি গোষ্ঠী ক্রমাগত তাকে মানহানি করার চেষ্টা করছে। সে বলেছিল, আমার জন্য এমন সংগ্রাম শুরু হয়েছে কাজের প্রথম দিন থেকেই। আগে এমন কিছু ঘটলে ভাবা হতো কারা আইনি ঝামেলায় পড়বে, কিন্তু এখন মনে হচ্ছে মানুষ নীরবতার অন্যায় সুযোগ নিতে শুরু করেছে। তিনি বলেন, এখন এসব সহ্য করা যায় না। তিনি আরও যোগ করেছেন যে লোকেরা তাকে অন্য আকাঙ্ক্ষা থেকে দূরে হটিয়ে দিতে বাধ্য করছে। রিপোর্ট করা হয়েছে দুই হাজার আঠারো সালেও তিনি তার ফাঁস হওয়া এম এম এস এর জন্য মিডিয়ায় অত্যন্ত তোলপাড় ছিলেন।
রিতেশ পান্ডের বিরুদ্ধে একটি এফআইআর। দুই হাজার বিশ সালের মে মাসে অক্ষরা ভোজপুরি অভিনেতা এবং গায়ক রিতেশ পান্ডের বিরুদ্ধে উত্তরপ্রদেশের সারনাথ থানায় একটি এফআইআর দায়ের করেন। তার অভিযোগে তিনি রিতেশের বিরুদ্ধে একটি গানের শুটিংয়ের সময় তার সাথে দুর্ব্যবহার, তাকে লাঞ্ছিত করার এবং তাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ করেন। পবন সিংয়ের সঙ্গে ঝগড়া। পবন সিংয়ের সঙ্গে অক্ষরার দ্বিতীয় বিয়ের পর বিচ্ছেদের পর অক্ষরা পবনের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করেন। অভিযোগ করেন যে পবন তার কেরিয়ার ধ্বংস করতে চেয়েছিলেন। তিনি আরও অভিযোগ করেছেন যে পবন তার দ্বিতীয় বিয়ের পরেও তাকে ডেটিং চালিয়ে যেতে বাধ্য করেছিল এবং অক্ষরা যখন তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল তখন সে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছিল এবং মদ্যপানে তাকে হত্যা করার হুমকিও দিয়েছিল। সংক্ষেপে এই ছিল ভোজপুরি অভিনেত্রী, সিঙ্গার, মডেল অক্ষরা সিংয়ের সংক্ষিপ্ত জীবনী।